আপনাকে, আপনি যে কথাটি বলেছেন যে হত্যা না আত্মহত্যা, সেই প্রশ্নের মধ্যে আমরাও ঘুরপাক খাচ্ছি। আপনার যখন উদ্ঘাটিত হলো যে সে তার ঝুলন্ত মরদেহ পাওয়া গিয়েছে, তারপরে যে অবস্থাটিতে তার মরদেহ পাওয়া গিয়েছে, যে সে তার গলায় যেভাবে ফাঁস লাগানো ছিল এবং তার হাঁটু আপনারা দেখেছেন ভিডিওতে যে খাটের সাথে লাগানো ছিল, অর্থাৎ একটা মানুষ যদি ঝুলে থাকে বা নিজে গলায় ফাঁস দেয়, তাহলে নিচে যদি তার পায়ের স্পর্শ মাটি অথবা খাটের সাথে লাগে, তো একটা পর্যায়ে গিয়ে মানুষের যতই অভিমান থাকুক না কেন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু বাঁচার একটা আকুতি তৈরি হয়। তো সেই জায়গাটি থেকে আমাদের প্রচন্ড রকম সন্দেহ হচ্ছে যে যদি গলায় ফাঁস নিজে দিত তাহলে সে একটা পর্যায়ে গিয়ে বাঁচার চেষ্টা করতো। কিন্তু এই দৃশ্য প্রশাসন সহ এখানে আমাদের পটুয়াখালী জেলা বিএনপির জেলা ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব আছেন, ওনারাও প্রশাসনের সাথে কথা বলেছেন, আমিও বলেছি। সবারই একই প্রশ্ন যে যেটা দৃশ্যমান হয়েছে তখন, যে তাতে স্পষ্ট মনে হচ্ছে যে না, এটি আসলে আত্মহত্যা না। আবার তার যে পারিপার্শ্বিক অবস্থা সেটা দেখে অনেকে এই ধরনের বিশ্লেষণ করে যে না, বা সারোয়ারকে মেরে ফেলার মতো এরকম শত্রু আদৌ ছিল কিনা। সুতরাং ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্ত হওয়ার পরে এই রিপোর্টটি আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা আমাদের চাওয়া হচ্ছে সুষ্ঠু তদন্ত, যে আসলে কি ঘটেছে সেটা জানা দরকার। এবং যদি এই হত্যা এটা হত্যাকাণ্ড হয়ে থাকে এবং এর সাথে যারা জড়িত আছে সেটির জন্য তাদের বিচার নিশ্চিত করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল কর্মসূচিতে যাবে এবং বিচারটি যাতে সুবিচার হয় সেটির জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর পাশাপাশি যদি আত্মহত্যা হয় তাহলে তো সেই নিয়তে আমাদেরকে মেনে নিতে হবে। না, আমরা চাই না যে কোনো বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে থাকুক। যদিও পাঁচই আগস্টের পরবর্তী সময় আমরা দেখেছি যে যেই আকাঙ্ক্ষা নিয়ে মানুষ, বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল প্রবল স্বৈরাচারের বিরুদ্ধে, সেই আকাঙ্ক্ষাটির আসলে পূরণ হয়নি। কারণ সেই ধর্ষণ, ব্যভিচার, সেই হত্যা, সে আওয়ামী জাহিলিয়াতের যুগের মতনই এখনো সমাজে বহমান রয়েছে। এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথম থেকেই উনি বলেছেন যে এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, যার জন্য, কারণ এই সরকারটি বাংলাদেশের গণমানুষের সরকার, বাংলাদেশের সাধারণ মানুষের প্রত্যক্ষ সমর্থনে এই সরকারটি টিকে রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদের কিছু দালাল এবং ফ্যাসিবাদকে যারা একটা সময় প্রমোট করেছে তারা এই সরকারের আশেপাশে থাকার কারণে, এই সরকারের ঘনিষ্ঠজন হওয়ার কারণে আজকে সেই বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে রয়ে গিয়েছে। সেজন্য আমরা এখনো আশঙ্কা করি যে না, যদি এটি হত্যাকাণ্ড হয়েও থাকে, এই হত্যাকাণ্ডটি আবার অন্যদিকে প্রবাহিত করার একটা অপচেষ্টা করা হয় কিনা। সেই জায়গা থেকে আমাদেরও দৃষ্টি সজাগ রয়েছে এবং এখানে স্থানীয় প্রশাসনের ওনারা বলেছেন যে ওনাদের পক্ষ থেকে ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে আসল ঘটনা কি সেটা উদ্ঘাটন করার জন্য। এবং আমরা একটি আমরা যে সবার সম্মিলিত প্রচেষ্টায় যে আসলে কি ঘটেছে সারোয়ারের জীবনে সেটা আমরা দেখতে চাই। পাশাপাশি।